Hello and welcome back to Dainik Dribble. আমি রূপসা, বাংলা ফুটবলের সমস্ত আপডেট নিয়ে আবার হাজির। চলুন তাহলে প্রথমেই দেখে নিই শ্রী বালাজি নিবেদিত আজকের হেডলাইন্স, ফুটবল এক নজরে।
Introducing Sri Balaji's highly acclaimed home away from home concept, Panthanivas, situated in Bolpur, amidst the land of Kabiguru Rabindranath Tagore, and with another one under construction in Duas. We are expanding our presence to Digha, Puri, and Rachak. We are pleased to present luxury apartments and bungalows at an introductory offer price. In Bolpur, prices start from 21 lakhs onwards, while in Duas, prices start from 15 lakhs onwards. Sri Balaji, build with trust.
লক্ষ্য সাফল্য, নিবিড় অনুশীলনে ডুবে বাংলার মেয়ের, প্রস্তুতি নিয়ে আশাবাদী কোচ। বাণিজ্যিক সত্ত্ব নিয়ে AIFF এর সঙ্গে চুক্তিবদ্ধ শ্রাচী স্পোর্টস। বাংলার সাফল্য নিয়ে গান বাঁধলেন ফুটবলার। শুরু হলো রিলায়েন্স ফাউন্ডেশন ইউথ স্পোর্টস। চলে আসি বিস্তারিত খবরে। দীর্ঘদিন সিনিয়র জাতীয় মহিলা ফুটবলে বাংলার সাফল্য নেই। গতবার সেমিফাইনাল থেকে বিদায় নিতে হয়েছিল, এবার আবার মূল পর্বে। মাঝে আর এক সপ্তাহ, তাই নিবিড় অনুশীলনে ডুবে বাংলার মেয়েরা। সেই প্রস্তুতির ছবিটা একবার দেখে নিই। মূল পর্বে ছত্তিশগড়ে খেলতে যাওয়ার আগে প্রস্তুতিতে ব্যস্ত বাংলার মেয়েরা। প্রস্তুতি নিয়ে কি বলছেন বাংলার কোচ সুজাতা কর, একবার শুনে নেব।
দিদি, হাতে আর বেশি দিন নেই, বাংলা দল কতটা প্রস্তুত?
একদম শেষের দিকে আমার প্রস্তুতি চলে এসছে। মেয়েরা আগে থেকে অনেক বেশি ফিট হয়েছে, অনেক একে অপরের সাথে বোঝাপড়ার সৃষ্টি হয়েছে, তো ভালো লাগছে। আর একটু কিছু খামি আছে এদিক ওদিক, ওটা আমি আশা করছি এই কদিনের মধ্যে করে ফেলবো।
এই দল কম্প্যাক্ট একটা দল, দলে সঙ্গীতা বাস্কর, অনিবালা, আরও বাঙালি অনেক মেয়েরা আছে, কতটা ফাইট দেবে বলে মনে করছো?
না, ফাইট তো দিতেই হবে, কেন কি ওরা এতদিন প্র্যাকটিস করছে আর ওদের মধ্যে সেই চ্যালেঞ্জিং ভাবটা আমি নিয়ে আসতে পেরেছি। কেউ কাউকে ছাড়ছে না, তো 100% ওরা ফাইট দেবে।
যদি একটা জিনিস সেটা দেখছিলাম, বাংলা দলে একটা গোলকিপিং সমস্যা চলছিল, সেটা তুমি মানে ওভারকাম করবে কী করে সেখানে?
গোলকিপারের সমস্যা একটা চলছেই, এখনও স্টিল আছে। Not only goalkeeper, আমার ডিফেন্সের জায়গাটাও একটু খামিয়া আছে। তো চেষ্টা করছি এই যে কদিন আছে সেই কদিনের মধ্যে ওটা পূরণ করে দেওয়ার।
আরেকটা জিনিস, যেটা তুমি আগেরবার খেলো ইন্ডিয়া যে দলটাকে নিয়ে গেছিলে, সে দলটা রানার্স হয়ে ফিরেছে, মানে সুজাতা কর যে দলটা গেছে সেই দলটা কোনো কোনো ট্রফি নিয়েছে, বাংলা দলে এটা কতটা তোমার কাজে লাগবে বলে মনে করছো?
হুম হুম সুজাতা কর ট্রফি নেয়নি, ট্রফিটা নিয়েছে মেয়েরা। কারণ আমি যেটা বলেছি মেয়েরা ওটা করার চেষ্টা করেছে বা করেছে, তার জন্যই আমার টিম রেজাল্ট দিয়েছে। তো যেটা করবে মেয়েরাই করবে। হ্যাঁ, ওদের পথ দেখানোর দরকার আমার, সেই পথে ওরা চলবে, এটা আমার বিশ্বাস। এবং হোপ কি ভালো রেজাল্ট করবো আমরা।
আর বাংলা ফুটবলের দর্শককে তুমি কী বলতে চাও?
বাংলা ফুটবলের দর্শকদের আমি এটাই বলবো যে মেয়েরা ফুটবল খেলছে, যদি আপনারা সাপোর্ট করবেন মেয়েরা আরও বেশি এগিয়ে যাবে। এবং আগামী দিনে যে আমরা টুর্নামেন্ট খেলতে যাচ্ছি, আপনাদের আশীর্বাদের ফলে এরা অনেক ভালো রেজাল্ট করবে। আপনারা আশীর্বাদ করুন, সাপোর্ট করুন এবং চেষ্টা করুন মেয়েদেরকে আরও বেশি এনকারেজ করার। Thank you.
ধন্যবাদ দিদি।
চলে আসি পরের খবরে। বাংলার শ্রাচী স্পোর্টস এন্ডেভার প্রাইভেট লিমিটেড সম্প্রচারের ক্ষেত্রে বাণিজ্যিক সত্ত্ব বিষয়ে চুক্তিবদ্ধ হলো অল ইন্ডিয়া ফুটবল ফেডারেশনের সঙ্গে। চুক্তি অনুযায়ী সন্তোষ ট্রফি, সিনিয়র জাতীয় মহিলা ফুটবল এই প্রতিযোগিতাগুলি সম্প্রচার হবে SSEN অ্যাপের মাধ্যমে। আই লিগের ম্যাচগুলি সম্প্রচারিত হবে সোনি স্পোর্টস নেটওয়ার্কে। এই বিষয়ে আমরা কথা বলেছিলাম শ্রাচী স্পোর্টস এর এমডি রাহুল টোডির সঙ্গে। তিনি কি জানালেন শুনে নেব।
আমরা টেলিফোনে যোগাযোগ করতে পেরেছি শ্রাচী গ্রুপের কর্ণধার শ্রী রাহুল টোডির সাথে। আপনাকে স্যার স্বাগত IFA টিভিতে। রাহুলজি, এই যে অল ইন্ডিয়া ফুটবল ফেডারেশনের সঙ্গে শ্রাচী গ্রুপ এবং আপনাদের যে ডিল হয়েছে যে আই লিগের সমস্ত খেলা এবং আপনারা দেখাচ্ছেন, সেই বিষয়টা যুগান্তকারী ব্যাপার, এটা নিয়ে যদি একটু আমাদেরকে আপনি কিছু মূল্যবান তথ্য দেন।
নমস্কার। হ্যাঁ, না, অ্যাকচুয়ালি শুধু I league না, এটা I league 2, এরপরে সন্তোষ ট্রফি, জিজা ভাই যেটা উইমেন্স ন্যাশনাল ট্রফি, আর IWL, এই সব মিলিয়ে প্রায় 350 থেকে 400 ম্যাচ আমরা সবারই কমার্শিয়াল রাইটের চুক্তি করেছি। অ্যাকচুয়ালি চুক্তি তো আগেই হয়েছিল, তার আজকে আমরা একটা AIFF এ একটা ফর্মাল সাচি টিম কল করে আমরা সেরেমোনিয়াল ভাবে এগ্রিমেন্ট এক্সচেঞ্জ করলাম, আর আমাদের টিম ওদের টিম মিলে এই পরিকল্পনাগুলো নিয়ে আলোচনা করলো। তো এটা সত্যি মানে আর এর মাধ্যমে আমরা আমাদের SECN app launch করেছি, সোনি টিভিকে আমরা এনেছি, এনে যেটা যেন এটা ন্যাশনাল লেভেলে সোনি 10 2-তে বা 3-তে দেখানো হোক, তো সেইগুলো হচ্ছে। তো এটাই আমার বলার। আমি মানে আমরা অনার্ড যে AIFF আমাদের চুজ করেছে, আর আমরা বেঙ্গল আর ইন্ডিয়ান ফুটবলে আগে বেঙ্গল ফুটবলে উইথ IFA করলাম, আর এবার AIFF এর সঙ্গে ন্যাশনাল লেভেল ফুটবলে আমরা একটা প্ল্যাটফর্ম তৈরি করলাম।
একটা প্রশ্ন করতে ইচ্ছা করছে, এটা যেহেতু অল ইন্ডিয়া প্ল্যাটফর্ম, ন্যাচারালি ধারাভাষ্য বা কমেন্ট্রি যেটা আমরা শুনতে পেয়েছি এতদিন সেটা হিন্দি বেঙ্গলি ছিল। আপনি যেহেতু আমাদের বাংলার এখানকার মানুষ, আপনি এখানকার একজন শিল্পপতি এবং উদ্যোগপতি ক্রীড়া, সেখানে স্যার বাংলা কি কোনো ধারাভাষ্য সেটা থাকতে চলে বা কোনো চমক থাকবে স্যার?
ডেফিনেটলি দেখুন, এগুলো তো করা উচিত। বাংলা কেন, আমরা অন্যান্য ভাষায় যেমন আজকে ISL দেখানো হচ্ছে বা ক্রিকেট দেখানো হয়, আমাদের ডেফিনেটলি ভিশন সেই দিকেই এগোবে। কিন্তু এটা আমাদের আনফর্চুনেটলি এক বছরের রাইটস, তো আর খুব মানে দেরিতে নানা কারণে দেরি হয়েছে, তো আমাদের জিনিসগুলো ইমপ্লিমেন্ট করতে একটু টাইম লাগবে। বাট ডেফিনেটলি সেই ভিশন, সেই টেকনোলজি নিয়েই আমরা নামছি। এরপরে এই অ্যাপে আমরা বেঙ্গল ফুটবল সুপার লিগ, যেটা আমাদের IFA এর সাথে চুক্তি আছে, IFA shield, আর আগামী বছরে কলকাতা ফুটবল লিগ, সব এই অ্যাপের মাধ্যমে আর আমাদের এই প্রোডাকশনের মাধ্যমে এখন আমরা করতে পারবো।
নিজে ফুটবল খেলেন, চলতি বছরে ভবানীপুর ক্লাবে খেলেছেন তিনি। নিজে বাংলা দলে নেই ঠিকই, কিন্তু অন্য সবার মতো তিনিও বাংলার সাফল্য চাইছেন মনে প্রাণে। সেই সাফল্য কামনায় বাংলার ফুটবলারদের নিয়ে গান বাঁধলেন বিল্লু তেলি। আসুন একবার শুনে নিই সেই গান।
আকাশে ভাসে বাংলার গান, ফুটবলে ভরে মাঠের প্রাণ। শঙ্কর পায়ে জাদুর ছোঁয়া, তাতেকের ছন্দে মাঠের রোয়া। সৌরভের শটে গর্জে ওঠে বল, মনতোষের দৌড়ে জাগে নতুন দল। আদিত্য পায়ে এক নতুন আভা, সুপ্রিয়র পায়ে স্বপ্নের প্রভা।
চাকুর ফিনিশিং দুর্দান্ত সত্য, রবির জয়ে উঠে দারুণ রথ। রুহুলের ছন্দে মাতোয়ার মাঠ, মাটনে মদনের ঝড়ে থামে প্রতিপক্ষের হাত। সৌরভের শটে গর্জে ওঠে বল মুঠে, মন্তোষের দৌড়ে জাগে নতুন দল। আদিত্য পায়ে এক নতুন আভা, সুপ্রিয়র পায়ে স্বপ্নের প্রভা। চাকুর ফিনিশিং দুর্দান্ত সত্য, রবির জয়ে উঠে দারুণ রথ। রুহুলের ছন্দে মাতোয়ার মাঠ, মদনের ঝড়ে থামে প্রতিপক্ষের হাত। অদিত্যের জয় রবিশ্বর কথা, নারাহরির শক্তি ফুটবলের ব্যাখ্যা। আদিত্যের স্পর্শে বল নাচে মিষ্টি, জুয়েলের রূপ কথা যেন দিশি। অদিত্যের জয় রবিশ্বর কথা, নারাহরির শক্তি ফুটবলের ব্যাখ্যা। আদিত্যের স্পর্শে বল নাচে মিষ্টি, জুয়েলের রূপ কথা যেন দিশি। বিক্রম বাসুদেব বাংলার গর্ব, ইসাফি গড়ে প্রতিপক্ষের সর্বনাশ। অরিতের স্পর্শে বল নাচে মিষ্টি, জুয়েলের রূপ কথা যেন দিশি। বিক্রম বাসুদেব বাংলার গর্ব, ইসাফি করে প্রতিপক্ষের সর্বনাশ। অয়নের কাছে বল পায় শক্তি, সুফিয়ানের পায়ে জাগে নতুন মুক্তি। সুপ্রতি অমরনাথ ফুটবলের ফুল, তোমাদের জন্য বাংলার মন মধুর। মাঠে তোমরা প্রাণ দাও খেলা, বাংলা তোমায় ভালোবাসে মেলা। সুপ্রদীপ অমরনাথ ফুটবলের ফুল, তোমাদের জন্য বাংলার মন মধুর। মাঠে তোমরা প্রাণ দাও খেলা, বাংলা তোমায় ভালোবাসে মেলা। সৌরভের শটে গর্জে ওঠে বল ফুটে, মন্তোষের দৌড়ে জাগে নতুন দল। আদিত্য পায়ে এক নতুন আভা, সুপ্রিয়র পায়ে স্বপ্নের প্রভা। স্বপ্নে মেলা।
শুরু হয়ে গেছে রিলায়েন্স ফাউন্ডেশন ইউথ স্পোর্টস এর ফুটবলের আসর। মোহামেডান স্পোর্টিং ক্লাবের মাঠে চলছে বিভিন্ন বয়স ভিত্তিক ফুটবল। দেখে নি তার কিছু ঝলক।
চল, আগে ধর, তুই আগে ধর। হেডটা কর, হেডটা কর। হ্যাঁ, ম্যান আছে, ম্যান আছে। হ্যাঁ।
কোথাও যাবেন না, ফিরে আসছি একটা ছোট্ট বিরতি। তৈরি তো? হ্যাঁ, কারণ এখন সময় ফুটবল কুইজ মগজাস্ত্রের। চলুন তাহলে প্রথমেই দেখে নিই গতকালের প্রশ্নের সঠিক উত্তরটি। আমাদের গতকালের প্রশ্নের সঠিক উত্তর হলো মোহামেডান স্পোর্টিং ক্লাব 2004-05 সালে জাতীয় লিগ দ্বিতীয় ডিভিশন চ্যাম্পিয়ন হয়েছিল। এই প্রশ্নের সঠিক উত্তর দিয়েছেন ফেসবুক পেজে অরিজিৎ গাঙ্গুলি ও পঞ্চানন দত্ত। আপনাদের ধন্যবাদ। অর্জুন পুরস্কার, ভারতীয় ক্রীড়াবিদদের কাছে এই পুরস্কার অমূল্য। একাধিক বাঙালি ফুটবলার এই পুরস্কার অর্জন করেছেন। আজকের প্রশ্ন, শেষ কোন বাঙালি ফুটবলার অর্জুন পুরস্কার পান এবং কোন বছরে? আমার মনে হয় আপনারা অনেকেই এই উত্তরটা জানবেন, তাই একদম দেরি করবেন না, কমেন্ট বক্সে লিখে ফেলুন। আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে শেয়ার করুন এবং আমাদের ফেসবুক পেজটিকে ফলো করুন। ফুটবলের এমন আরো খবরাখবর পেতে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করুন। আজ তাহলে এখানেই শেষ করছি, আবার দেখা হবে আগামীকাল একটা নতুন পর্ব নিয়ে। শুভরাত্রি।